হাতির সঙ্গে সেলফি। বনে বেড়াতে এসে বন্যপ্রাণীদের সঙ্গে দৃশ্যবন্দী করে রাখার ইচ্ছে কার না মনে জাগে। এবার সেই ইচ্ছে পূরণ করতে চলেছে গরুমারা বন্যপ্রাণী বিভাগ। গরুমারা জাতীয় উদ্যানে তৈরি করা হবে সেলফি পয়েন্ট। ইতিমধ্যেই পরিকল্পনা অনুমোদনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পের পাশে তৈরি করা হবে সেলফি পয়েন্ট, যেখানে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে হাতিদের সঙ্গে মুঠোফোনে মুহূর্ত বন্দি করতে পারবেন পর্যটকেরা। পুজোর আগেই পর্যটকদের কথা মাথায় রেখে এই পরিকল্পনা কার্যকর করার চেষ্টা চলছে বলে গরুমারা বন্যপ্রাণী বিভাগের বনাধিকারিক দ্বিজ প্রতিম সেন জানিয়েছেন।
এইটা হচ্ছে আমাদের আপনার এলিফ্যান্ট বেদিংটাকে ভিউ করার একটা অপরচুনিটি দেওয়া হবে ট্যুরিস্টদেরকে। আর সেই এরিয়াটার মধ্যে ওইখানে ধূপঝোড়াতে আমাদের যে এলিফ্যান্ট পিলখানা আছে, যেখানে হাতি একটা বাউন্ডারির মধ্যে থাকে, সেইখানেও ভিউইংয়ের অপরচুনিটি দেওয়া হবে ট্যুরিস্টদেরকে, টাচ না করে। আর ওইখানে একটা সেলফি পয়েন্ট আমরা বানাবো একটু ডিস্টেন্সে।
কবে নাগাদ চালু হবে?
এটা আমরা চেষ্টা করছি পুজোর আগে চেষ্টা করার, এটার প্রপোজাল গেছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।